আঙ্কেল, কি করতেছেন আপনি?
আমি তো ভোটের জন্য যে করতেছি, অ্যাপসে এনআইডি কার্ড দিতেছি, কিন্তু বিগত 4 দিন থেকে আমি এটা সফল হতে পারতেছি না।
আচ্ছা, প্রবলেমটা কি?
প্রবলেমটা এই তো, বলতেছে ক্লিয়ার করে দেখানোর জন্য এনআইডি কার্ড, কিন্তু ক্লিয়ার করে দেখানো হইতেছে, তারপরও এটা 4 দিন থেকে এটাকে নিতেছে না।
আচ্ছা।
এটা বিগত 4 দিন থেকে সেম প্রবলেমটা করতেছে।
আঙ্কেল, তো আপনি এখানে পড়ালেখা করছেন না?
জি, আমি এখানে পড়ালেখা করছি।
হ্যাঁ, কিসে পড়ালেখা করছেন আপনি?
আমি এখানে স্কুলে, ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে পড়ছি।
আচ্ছা।
কিন্তু আমি একজন স্টুডেন্ট হয়ে যদি এত কষ্ট হয় বা বিগত 4 দিন থেকে আমি এটা সফল হতে পারতেছি না, কিন্তু সাধারণ প্রবাসী এটা করবে।
আচ্ছা, কি হলে এটা মানে সহজ হইতো? এতে জটিলতা যেভাবে বলতেছেন আপনি, সাধারণ প্রবাসীদের জন্য তো আরো জটিল হবে। তা আপনি একজন এখানকার পড়ালেখা এবং শিক্ষিত এবং একজন ইয়ং জেনারেশন, এখানকার যে আপনি পড়ালেখা করছেন, স্টুডেন্ট হয়ে যদি আপনার এত জটিলতা হয়, তাহলে সাধারণ প্রবাসীদের জন্য সেটা তো আরো জটিল হবে। এটা একটা আসলে আলোচনার বিষয়। তাই আপনি কি মনে করেন, কি রকম হলে আরো সহজ হইতো বিষয়টা, পদ্ধতিটা?
এটা আরো সহজ করা উচিত ছিল। এটা অন্য কোনো সিস্টেমে বা অন্য কোনো ওয়েতে যদি করা হতো তাহলে ভালো হতো। কারণ এইভাবে যদি একজন প্রবাসী 10-12 ঘন্টা ডিউটি করে আসে, যদি বিগত 4-5 দিন বা এক সপ্তাহ লাগানোর পরে যদি এটা সফল না হয়, তাহলে তো প্রবাসীরা এটা থেকে আগ্রহ হারায় ফেলবে। কারণ কাজ করার পর সবার শরীরে এত যে থাকে না, যতটুকু সময় থাকে এই সময়ের মধ্যে যদি না করতে পারে, প্রবাসীরা এটা থেকে অনাগ্রহ হয়ে পড়বে।
তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আমি আজকে আমাদের যে পোস্টাল ভোটার বিডি, যে প্রবাসীদের জন্য এটা ভোটার যে প্রয়োগের যে বিষয়টা, তো এটাই আমি একজন স্টুডেন্টের সাথে কথা বললাম এখানে। তো উনি বলতেছে যে আমি একজন স্টুডেন্ট হয়ে যদি এরকম জটিল হয়, তাহলে আগামীতে যারা বা বাংলাদেশি সাধারণ প্রবাসীরা, তাদের তো আরো বেশি জটিল হবে। এবং উনি 4 দিন ধরে এটা ট্রাই করতেছে, বারবার সবকিছু সঠিকভাবে দেওয়ার পরও সেটা নিচ্ছে না সার্ভারে। তো যারা সাধারণ আছে, তো তারা কি করবে? অনেক জায়গায় নেটও কাজ করে না, আবার এখানে নেটে কাজ করলে বাংলাদেশেও কাজ করে না। তো আমি আরো কয়েকজনের সাথে কথা বলে যা জানতে পারলাম, এটা যদি পাসপোর্টের মাধ্যমে শুধু ইমেলের মাধ্যমে যদি এটি করা হতো, যেমন ওই যে বিভিন্ন ধরনের এই যে এই খুদে গানরা আছে যে ভোটিং হয়, ওইরকম একটা সহজ সিস্টেমে যদি নিজের আইডি এবং নিজের এই ইমেল এবং প্লাস তার পাসপোর্ট নম্বরটা দিয়ে যদি ভেরিফাই করে যদি সরাসরি ইমেলে ভোটটা দেওয়া যেত, তাহলে আরো সহজ হতো। তো এই ছিল জেদ্দা থেকে রফিক চৌধুরী।